ওগুলো কম তুলতে হবে।
আচ্ছা, এই যে নতুন আইটেমগুলো দেখাবো তো তখন তুমি পাশ থেকে একটা স্ন্যাপ নিয়ে নিবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেলাম Excellence By Labonno Jahan থেকে, ঠিক আছে? ক্লায়েন্ট আসলে পাশ থেকে ঢুকতে দিও। ওকে, আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, এই মুহূর্তে লাইভ হয়ে গেছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 থেকে। খুবই হ্যাসেল এই টাইমটায় লাইভ সেশন করা, কারণ ক্লায়েন্ট সব বাইরে দাঁড়ায় থাকে, এই জিনিসটা খুবই দেখতে অড লাগে। তো আমরা জাস্ট লাইভটা করে আমাদের এখানে কি কি নতুন আইটেম আছে আমি জাস্ট 5 মিনিটে শো করে দিব আপনাদেরকে, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে আপনারা ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101, এবং এছাড়াও আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার 4A। আচ্ছা, এই নতুন আইটেম যেগুলো দিয়েছি আগে, হ্যাঁ এই কোর্স গুলো দাও, নতুন আইটেম এগুলো দিছি না? আচ্ছা, এই যে এই কালার্স গুলো কালকে আমি বলছিলাম না ওয়ারিতে দিতে একটা একটা করে দিছিলা, খবর লাগাবো, এটা তো দাস নাই, এটা দাও নাই না। ওকে, এটা হ্যাঁ এটা কম দেওয়া যাবে না, এটা নাকি কম দেওয়া যাবে না।
এটা কম দেওয়া যাবে না।
আচ্ছা, আমি কোনোভাবে দাঁড়াই গেছি, দেখেন এই কালেকশনস গুলো কিন্তু এটা 1880 না, এই কালেকশনস গুলো কিন্তু আপনারা আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে পেয়ে যাবেন।
হ্যাঁ।
এই যে ও মেয়েটা বলে এগুলা কম দেওয়া যাবে না, আপনারা এগুলা সরাসরি এসে দেখে নেন, ঠিক আছে? আচ্ছা, আরো কি কি এই দোকানে আছে আমি সেগুলাই দেখে, একদম নতুন আইটেম, মানে গতকালকে আমি দিয়েছি, গতকালকে। আর ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা অনেক সুন্দর, যার যেটা লাগবে। বাটার কালারটা অনেক বেশি সুন্দর, এই জন্য ওরা আমাদের ওয়ারি ব্রাঞ্চে দেয় নাই। পার্পলটা অনেক বেশি নাইস, এখানে যেমন পিচ কালারটা নাই, দেখো ক্লায়েন্ট যদি দেখতে চায় নিয়ে যাও। প্রাইস যাবে 1880 টাকা। এগুলো তো সবগুলোর মধ্যে জারদোজি সেটিং, ফুল জারদোজি সেটিং। আচ্ছা, তারপরে আমাকে এটা দাও, এটা দাও, এই যে এই কালেকশনটা এখানে, এটা তোমাদের আর কয়টা কালার আছে এখানে আরো? হ্যাঁ
দাঁড়া, একটু দাঁড়াও।
ওকে। আচ্ছা, এই আমি এখন সব জারদোজি গুলো আগে দেখাচ্ছি। এই কোর্সটাও জারদোজি কাজের, সবগুলো সাইজ পাওয়া যাবে একদম 46 পর্যন্ত, একদম 46। এটার এই কালারটা দেখেন 46 পর্যন্ত। আমি জাস্ট দেখিয়ে যাচ্ছি, বাকিটা আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। এটা আরেকটা, এই ব্রাঞ্চে তো অনেক জিনিস, কি রে, এই ব্রাঞ্চে অনেক কালেকশন দেখেন। এটা পুরাটাই জারদোজি ওয়ার্ক, আপনারা 36 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন ফুল কোর্সেট এবং ফুল জারদোজি সেটিং এ আছে। প্রাইস যাবে হচ্ছে মাত্র 1880। নাও 1880-তে পাচ্ছেন, ঠিক আছে? ওকে, এরপরে দেখাবো, এটা আছে, আছে এক পিস, এক পিস দেখায় লাভ কি, এক পিস আছে, হ্যাঁ এক পিস আছে। এটা অনেক সুন্দর, এটা জাস্ট আমি ওয়ারি ব্রাঞ্চে আমার জন্য একটা নিয়েছি, এটাও 1880 টাকার, এটা অনেক সুন্দর, এটা জাস্ট এক পিসই আছে, সাইজ পেয়ে যাবেন, যার যেটা লাগবে অর্ডার কনফার্ম করে দিবেন, প্রাইস যাবে 1880। আচ্ছা, আর কি নতুন কি আছে? এই যে এখানে দিছি না নতুন তোমাদের, এই যে এটা দাও, এই যে দেখেন এগুলা সব নতুন, এগুলো আমাদের দুইটা ব্রাঞ্চেই আছে। দিয়ে দাও তো এটার কালার গুলো, দুইটা ব্রাঞ্চেই আমাদের এগুলো আছে। হ্যাঁ এটা দাও, হ্যাঁ গোল্ডেনটা দাও। এই যে দেখেন এটা আসবে গোল্ডেন, প্রাইস যাবে 1880, সাইজ পাবেন একদম 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এই যে দেখেন বারবি পিঙ্ক 36, এই জেনিকে জিজ্ঞেস করো কিছু লাগবে নাকি, 36 থেকে 46 সাইজ পর্যন্ত। হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা এগুলা সব 1880 টাকায় পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে, দুটো ব্রাঞ্চ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 1880। আচ্ছা দাও এরপরের কালেকশন। দ্রুত দেখা দাও, ক্লায়েন্ট বাইরে দাঁড়িয়ে থাকবে, ভাল লাগবে না। আচ্ছা এবার আমি আপনাদেরকে থাইল্যান্ডের বিউটিফুল ড্রেসেস শেয়ার করবো। এটা দেখেন, মানে থাই একদম, ও বাবা, এটা আলাদা করে আমার লাইভ করার কথা ছিল কিন্তু আর পারছি না। এই যে দেখেন এগুলার প্রাইস যাবে 1880, খেয়াল করেন। হ্যাঁ আমি কোনো কারো কমেন্ট নিচ্ছি না, এগুলা সব আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে আছে, ধানমন্ডি থেকে নিয়ে নিবেন, ঠিক আছে, ধানমন্ডি থেকে নিয়ে নিবেন। এটা দেখেন 1880, 1880, খেয়াল করে দেখেন এগুলো সব কর্ডস, সবগুলো কর্ডসের মধ্যে 1880। এগুলা কিন্তু আমাদের ওয়ারি ব্রাঞ্চে আপনারা গেলে পাবেন না, এগুলো আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ। তারপর তাড়াতাড়ি তো
গেলে একসাথে দেখে যাবে, পরে কিন্তু নিয়ে যাওয়ার খরচ।
এই যে এইবার এইবার এইবার, হ্যাঁ চোখ বন্ধ, এইবার এই কালেকশনটা তোমাদের এখানে আছে? হ্যাঁ এইবার এই নতুন শার্টটা আমি পরে আপনাদের সাথে শো করতে চেয়েছিলাম, বাট এটা দেখাই দিই, এটা দেখলে আপনাদের মন ঠান্ডা ঠান্ডা কুল কুল লাগবে। দেখেন জাস্ট শার্টটা, এটার প্রাইসও সেম যাবে। ওয়াও, এটার কাজটা দেখেন, এটা আরো কত এক্সক্লুসিভ। এটার দুটো কালারই মনে হয় না, এটার দুটো কালারই, একটা আসবে মেরুন আর একটা আসবে হচ্ছে চকলেট, যার যেটা লাগে। কর্সেট একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকে, প্রাইস যাবে 1880, সম্পূর্ণ জারদোজি সেটিং এ, সম্পূর্ণ জারদোজি সেটিং। এটা অনেক সুন্দর, আমি একদম স্পেশালি আপনাদের জন্য আনানো। প্রাইস যাবে 1880, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, ঠিক আছে, ফুল জারদোজি সেটিং। কালার আসবে রেড এবং কালার আসবে ডার্ক চকলেট। ওকে আমি এগুলা দেখাই দিলাম, ওগুলা দাও। হ্যাঁ আর এগুলার জন্য কি বলবো, বিশ্বাস করেন এগুলার জন্য কি বলবো ভাই, এই কালেকশনের জন্য কি বলবো, মাথা খারাপ করে ফেলে দাও, মাথা খারাপ করে ফেলতেছেন এই কালারের জন্য, এই কালেকশনের জন্য। এটার কালোটা দিয়ে নাও আগে। প্রাইস যাবে এগুলা 1880, আনবিলিভেবল প্রাইসে 1880 টাকা, আনবিলিভেবল প্রাইস। এই যে দেখেন, এইটা তো মাইন্ড ব্লোয়িং হিট একটা আইটেম, আমরা 1880 টাকায় দিচ্ছি। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে ফেলবেন এক্সেলেন্সের পেজে অথবা আমাদের শোরুম ভিজিট করে দেখে নেবেন। আচ্ছা এইবার যেটা দেখাবো এটা নিয়ে একদম তুক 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 করতেছে, এইবার যেটা দেখাবো এটা নিয়ে একদম তুক তুক করতেছে, বিশ্বাস করেন রাসেল ভাই, এত সুন্দর এটা, এত সুন্দর এটা। এটা আসবে বাটার, পুরাটাই জারদোজি সেটিং এ আছে। এই যে দেখেন, এই দোকানে তো অনেক কালেকশন। এটা আরেকটা। আচ্ছা এটা দেখেন, দুইটা দেখাচ্ছি, একটা আসবে অ্যাশ, একটা আসবে বাটার গোল্ডেন। প্রাইস যাবে 1880, সম্পূর্ণ জারদোজি সেটিং এ। সাইজ পেয়ে যাচ্ছেন 46 পর্যন্ত, 36 থেকে 46। ওকে আর আর আরো কিছু দেখাবো, এটা ধরো, এটা এটা পরে দেখাবো, এটা এমনি শেষ। আচ্ছা, এইবার আপনারা মন খুশি, একদম দুবাই চেরি সিল্কের মধ্যে, দুবাই চেরি জর্জেটের মধ্যে, এটা এগুলা কিন্তু হিট, ঠিক আছে? ওয়ারি ব্রাঞ্চে কিন্তু এগুলা হিট। এই যে এই কালারটা, স্কাই কালারটা দেখেন, দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে, ফ্যাব্রিকটাই হইতেছে মেইন, ফ্যাব্রিকটাই হইতেছে মেইন, ঠিক আছে? এটার দাম কত? 1450,
না, 1200।
1250। আচ্ছা, 1250। এটার প্রাইস যাবে 1250, টু পিসের কোর্স। ফ্যাব্রিকটা হচ্ছে মেইন, একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা আছে স্কাই এন্ড অফ হোয়াইট, ঠিক আছে? দুইটা অনেক বেশি সুন্দর। আপনি কালো ওড়না বা সাদা ওড়না দুটো দিয়ে সাদা দুপাট্টা দিয়ে পরে ফেলতে পারবেন। কর্সের প্রাইস যাবে 1250 টাকা। ওকে, হ্যাঁ জায়গা নাই। ওকে, সো আরো I Delhi boutiques গুলো দাও তো, সুন্দর করে ওদেরকে হ্যাঙ্গার করতে বলো, আমি দেখাবো।
একটু ওয়েট করবো, আমি ডিলিট করে আবার করি।
না না আর লাগবে না। হয়েছে, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। বাংলাদেশি কাপড় বিশ্বের শীর্ষস্থানীয়। Thank you so much, good job, thank you very much. Price আপু প্রত্যেকটার সাথে প্রাইস বলে দিয়েছি, তোমরা একটু রেডি করতে থাকো, আমি এগুলো একটু দেখাই। এই যে দেখেন আমাদের এখানে নতুন দিল্লি বুটিক্সের লাইভও করা হয় নাই এই সেশনটা। এটা যেমন 17,800, এটা আবার ঘাড়ারা দিয়ে, এটা স্কার্ট দিয়ে না, এটা স্কার্ট দিয়ে। এই যে আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। 17,800, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন এটা কি দিয়ে আছে। হ্যাঁ, এই যে দেখেন বিষয়টা কেমন হবে, এটা হচ্ছে কি এরকমের হবে, অনেক সুন্দর এটা। এগুলো আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে তারপরে নিবেন, দেখে শুনে তারপরে নিবেন। এমন একটা প্রোডাক্ট নাই যেটা আমি লাইভে দেখিয়েছি সেই প্রোডাক্টটা রয়ে গেছে, এমন একটা আইটেম নাই, ঠিক আছে? এই যে দেখেন এগুলো কত?
15,000।
15,800। এগুলো 15,800 টাকার মধ্যে আছে, আপনারা চেক আউট করে নেবেন। আমাদের ওয়ারি ব্রাঞ্চেও আছে। এই যে দেখেন এখানে আমি রেখে দিয়েছি। হ্যাঁ, এই যে এগুলো সব নতুন আইটেম, 15,800। আমি ওভাবে লাইভে দেখাইও নাই, আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে তারপর নেবেন। ধরো তো,
এগুলো তো 15%।
হ্যাঁ আচ্ছা, এগুলা হচ্ছে আমাদের কিছু সাইজ আছে, কিছু সাইজ নাই। এগুলাতে 15% ডিসকাউন্ট আছে। এগুলো আবার দিল্লি আইটেমস, ঠিক আছে? এগুলো রেগুলার প্রাইস থেকে 15% ডিসকাউন্টে আছে। ধরো এই যে দেখেন, এটা দেখেন, হ্যাঁ এটা খুব সুন্দর। সাইজ মেনশন করে আপনার অর্ডার সাইড দাও, ক্লায়েন্ট ঢুকতে দাও। এই যে দেখেন 15% ডিসকাউন্টে প্রোভাইড করা হবে, খেয়াল করে দেখেন। ওকে, এই যে ঠিক আছে। মানে আমি আমার স্টোরটা তো ছোট, আমি হচ্ছে গিয়ে তোমার আনস্টিচ স্টিচ অনেক কালেকশন রেখেছি। আচ্ছা এবার দাও, এবার দাও, রেডি করছো? কি রেডি করছো? খুলছো কেন? বোঝো নাই আমি কি বলছি? না, তোমাদের তো হ্যাঙ্গারিংটা ঠিক হয় নাই, ওটা সরাও সামনে থেকে। এভাবে কি ডিজাইনটা বোঝা যায়? তাহলে আমি কিভাবে বোঝাবো ক্লায়েন্টকে? আমি এতক্ষণ কি করতে বললাম আর কি করলাম, ক্লায়েন্ট বাইরে দাঁড়ায় আছে।
আচ্ছা, এই আইটেমস গুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমাদের বাড়িতেও আছে, এখানেও আছে, ঠিক আছে? এগুলো 9800 টাকা করে আছে। এগুলো আর তাহলে আমি এখন কেমনে দেখাবো, এই শোরুমেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো Khaadi কাতানের মধ্যে আছে, আবার কিছু আছে শিমারি সিল্কের মধ্যে। সো এই আইটেমস গুলো আপনারা আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ সীমান্ত সম্ভারে পেয়ে যাবেন 9800 টাকায়, 9800 টাকা। এটা তো খুলেই দেখাই নেই, এটা চমৎকার, এটা চমৎকার। এগুলা সব 4 পিস কালেকশন, 3 পিস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমাকে আজকে একটা দিয়ে দিও, আমি একটা বানাই ফেলবো। এই যে এই নেকলেসটা, এই নেকলেস ডিজাইনটা সবাই খুব পছন্দ করেন। আমি প্রত্যেকটায় দাম বলে দিচ্ছি, এগুলো সবগুলোর প্রাইস 9800 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, তোমাদের রাখাও তো হয় নাই। এই যে দেখেন, এটা একটা বিউটিফুল আইটেম, এভাবে না, ওভাবে সোজা করে রাখো। So thank you so much. আমি একটু দেখাই দিই, সরো। সো এই হচ্ছে গিয়ে আমাদের এন্ট্রি, আমাদের Excellence By Labonno Jahan 101। এখানে সব নতুন আইটেম আপনারা দেখে নেন। এই যে সব উল্টা রাখছে।